মঙ্গলবার অর্থাৎ কালই রয়েছে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। তো এই ভূগোল পরীক্ষার একেবারে শেষ মুহূর্তের কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যেই প্রশ্নগুলির মধ্যে তোমরা কিন্তু 100% কমন পাবেই পাবে। এর বাইরে কিন্তু 5 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন আসতেই পারে না, আসবেই না, কারণ এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি না আসে তখন সেটা আলাদা ব্যাপার, কপাল তখন খারাপ ধরেই নিতে হবে, কিন্তু এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কম, কারণ এগুলো একদম অনেক ভাবনা চিন্তা করে বানানো একেবারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, তো কি কি প্রশ্ন রয়েছে আমরা সেগুলো একটু দেখে নেব। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে তোমাদের ভূগোল সাজেশন 2025 তোমরা দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। আর 2 নম্বর প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন, ভারতের কার্পাস, চা, গম, কফি উৎপাদনের উন্নতির কারণ। এখান থেকে তো একটা প্রশ্ন জেনুইন আসবে। দেখো তার মধ্যে সবচেয়ে কিন্তু ভারতের কার্পাসটা সবচেয়ে বেশি আসার চান্স আছে, তাই এখানে আমি কিন্তু ট্রিপল স্টার করে রেখেছি। চাটা মোটামুটি আছে তাই সিঙ্গেল স্টার আছে, আর গম ডবল স্টার, কফি কিন্তু সিঙ্গেল স্টার। চারটের মধ্যে একটা আসার চান্স সবচেয়ে বেশি, তবে কার্পাসের ওপর জোরটা বেশি দেওয়া হচ্ছে এবছর। 4 নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর 5 নম্বর প্রশ্ন, জোয়ার ভাটার সুফল ও কুফলগুলি আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এরপর হচ্ছে 6 নম্বর, 6 নম্বর হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একবারেই মাধ্যমিক আসার মতো। তারপর উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের যে কোনো দুটি স্তরের আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী বায়ুচাপ বলয় সৃষ্টির কারণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর 9 নম্বর প্রশ্ন হচ্ছে নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি ও গতিপথ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। ঠিক আছে, প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট, যেগুলো আমি তোমাদের জন্য লাস্ট মিনিট একেবারে শেষ মুহূর্তে যারা কিছুই পড়োনি তারা যদি এগুলো পড়ে যায় অনেক নম্বর পাবে। এরপর হচ্ছে 11 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ঠিক আছে, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট হচ্ছে 12 নম্বর, 12 নম্বর প্রশ্ন হচ্ছে শহর নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। এই 13 নম্বরে যে প্রশ্নটি রয়েছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু 3 নম্বরে বা শর্ট প্রশ্ন হিসাবে আসতে পারে। এই 13 নম্বর দেখো অনেকগুলি প্রশ্ন আমি এখানে একত্রে রেখেছি। কি কি, অ্যাপোজি ও পেরিজি কি, সিজিগি অবস্থান বলতে কি বোঝো, মগ্নচড়া কি, বান ডাকা বলতে কি বোঝো, সারাসারি বান কি, হিম প্রাচীর বলতে কি বোঝো, ভরা কটাল আর মরা কটালের পার্থক্য। এগুলোর মধ্যে একটা আসতে পারে 3 নম্বরের জন্য বা 2 নম্বরের জন্য। 14 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের কারণগুলি আলোচনা করো, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন, ITCZ কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, ম্যাপ পয়েন্টিং রয়েছে একটা, সেটা হচ্ছে তোমার ম্যাপ পয়েন্টিং বেশ কিছু রয়েছে, আরাবল্লী পর্বত, কৃষি বন সৃজন কি এটা করবে, সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, হ্যাঁ, তারপর তোমার উত্তর দক্ষিণ করিডোর, পূর্ব পশ্চিম করিডোর, এগুলো। আচ্ছা, এই যে 19 নম্বর প্রশ্নটা রয়েছে এটা মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। 20 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভারতের পশ্চিম উপকূলের সমভূমি ও পূর্ব উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, মানে মাধ্যমিকে তোমাদের ভূগোলের যে 20 নম্বর থাকছে এবং 3 নম্বরে থাকছে প্রশ্ন, 20 নম্বর বলতে তোমার 5 নম্বরে যে 4টি লিখতে হয়েছে 4টি কিন্তু এগুলো থেকে কমন পেয়ে যাবে। ঠিক আছে, আর 3 নম্বরে 2 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। বড় প্রশ্নগুলি মোটামুটি সবই এই সাজেশনগুলো থেকে অনেক কমন পেয়ে যাবে। 21 নম্বর হচ্ছে সেন্সর কি, উপগ্রহ চিত্রের 3টি ব্যবহার লেখো। 22 নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। 23 নম্বর প্রশ্ন, অরণ্য ধ্বংসের 3টি কারণ লেখো। 24 নম্বর প্রশ্ন, পুনঃরপ্তানি বন্দর কি। আচ্ছা, এরপর হচ্ছে 25 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন 25 নম্বর প্রশ্নটা, সেটা হচ্ছে যে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে 3টি ব্যবহার লেখো। 26 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলের নদীগুলিতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে ছাড়াই যাবে না প্রশ্নটা। অনুরূপ প্রশ্ন তোমাদের ঘুরে এটাও দিতে পারে যে নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ঠিক আছে, কারণ এই দুটি নদী হচ্ছে তোমার ভারতের পশ্চিম উপকূলের নদী। 27 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের দুটি সম্পর্ক আলোচনা করো। 28 নম্বর প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। 29 নম্বর প্রশ্ন, ভারতের জনবন্টনের তারতম্যের কারণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা হচ্ছে ভূমি কম্পোস্টিং কি, সরি ভার্মি কম্পোস্টিং কি, এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো মোটামুটি এই প্রশ্নগুলি একেবারে শেষ মুহূর্তের লাস্ট মিনিটের একেবারে সাজেশনের জন্য আমি প্রস্তুত করেছি। বড় প্রশ্ন মানে 5 মার্কস, 2 মার্কস, 3 মার্কসের জন্য এই কটার মধ্যে থেকে আসার চান্স রয়েছে। সুতরাং যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কাল যাদের ভূগোল পরীক্ষা রয়েছে, অবশ্যই কিছু করার আগে এই প্রশ্নগুলি প্রিপারেশন খুব ভালোভাবে নিয়ে যাও। আশা করি তোমাদের ভূগোল পরীক্ষা অনেকখানি ভালো হবে এবং প্রশ্ন তোমরা কিন্তু অন্য বছরের যেরকম মোটামুটি ভূগোলে বেশিরভাগ কমন আসে, আশা করবো যে এবছরও অন্যান্য সাবজেক্ট যেমন আমাদের কমন এসেছে ঠিক তেমনটাই যেন কমন আসে। তো বেস্ট অফ লাক তোমাদের সবাইকে, তোমাদের পরীক্ষা যেন অনেকখানি ভালো হয়। অবশ্যই পরীক্ষা দিয়ে এসে কমেন্টে জানাবে কে কত নম্বরের অ্যান্সার দিয়ে এসেছো এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।